যে নারী প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে দুইটি কাজ করবে, ওই নারীর কপাল খুলে যাবে। বর্তমানে আলহামদুলিল্লাহ নারীরা অনেকটা দ্বীনের পথে চলে এসেছে, তারা এখন আলহামদুলিল্লাহ সঠিকভাবে চলার চেষ্টা করে, সঠিকভাবে চলার ট্রাই করে। আমরা বিশেষ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ঘরটাকে ঝাড়ু দেওয়ার ট্রাই করি, ঘরটাকে ঝাড়ু দেয়, বিশেষ করে মা বোনেরা যারা আছেন ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ঘুম থেকে ওঠার পরেই ঘর ঝাড়ু দেয়। এই ঘর ঝাড়ু দেওয়ার আগে কিছু কাজ করতে হবে। দুইটি কাজ যদি নারীরা করতে পারে ওই নারীর কপাল খুলে যাবে। এক নাম্বার হচ্ছে ফজরের সালাত আদায় করা। ফজরের দুই রাকাত ফরজ নামাজ আছে না নাই? ফজরের নামাজ কয় রাকাত? মোট হচ্ছে চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন সহিহ মুসলিম শরীফের হাদিস, যে ব্যক্তি ফজরের দুই রাকাত ফজরের নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিম্মায় নিয়ে নেবেন। ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পরের দিন ফজর পর্যন্ত তাকে হেফাজত করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিম্মাদার হয়ে যাবেন। আমরা অনেকে সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ না পড়ে ঘর ঝাড়ু দেই। ঘর ঝাড়ু দেন, তাতে কোনো আপত্তি নাই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ভালো। আত্মহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। কেননা বিশেষ করে বাংলাদেশি মা বোনেরা যারা আছেন তারা সাংসারিক কাজে ঘুম ঘুম থেকে ওঠার পরেই ঘরটা ঝাড়ু দেয়। এই ঘর ঝাড়ু দেওয়ার আগে, যেহেতু ঘর ঝাড়ু দিলে অপবিত্র হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেহেতু আপনি ঘুম থেকে ওঠার পরে ঘর ঝাড়ু দেওয়ার আগেই আপনি প্রথমে ফজরের সালাত আদায় করে নেবেন। কেননা ফজরের সালাত যদি আপনি আদায় করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আল্লাহর জিম্মায় চলে যাবেন। দুনিয়ার কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। অনেক সময় মেয়েদের বিয়ে বন্ধ হয়ে যায়, এরকম হয় কি হয় না? বিয়ে হচ্ছে না, সবাই আসতেছে বারবার, কিন্তু কোনো কাজ হচ্ছে না, বিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, কি যে হচ্ছে কোনো কুলকিনারা খুঁজে পাওয়া যায় না। বিভিন্ন সময় ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকে। যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মায় সে চলে যায়, তাকে কোনো ব্যক্তি জাদুটনা করে কোনো ক্ষতি করতে পারবে? কেননা এখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিম্মায় নিয়ে নিয়েছে। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে কোরআনের তেলাওয়াত করা। সূরা ইয়াসিনের তেলাওয়াত করতে পারেন, সূরা রহমানের তেলাওয়াত করতে পারেন। সূরা ইয়াসিনের এতটা ফজিলত রয়েছে যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল প্রকার অভাব এবং বিপদ থেকে হেফাজত করে দিবেন। ওই নারীর কোনো টেনশন থাকবে না যে নারী ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করবে। আগের যুগে যে সমস্ত নারীরা ছিল, যে সমস্ত মহিলারা ছিল, তারা ঘুম থেকে ওঠার পরে অল্প হলেও কোরআন তেলাওয়াত করতেন। কিন্তু বর্তমানে আমাদের এমন একটা সমাজ চলে এসেছে যে নারীরা, বিশেষ করে এই ছোট্ট ছোট যে সমস্ত মেয়েরা আছে কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, আরো ছোট যারা আছে, এরা দেখা যাচ্ছে ঘুমাই রাত বারোটা একটার সময় আর সকালবেলা উঠে দশটার সময়। এরকম কিছু নারী আছে না নাই? খবরদার, এটা করা যাবে না। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আপনি নামাজ পড়বেন, এরপরে কোরআন তেলাওয়াত করবেন। সূরা ইয়াসিনের অনেক ফজিলত রয়েছে। সূরা ইয়াসিন যদি কোনো ব্যক্তি পড়ে, একবার পড়লে দশ বার কোরআন খতম করলে যে সওয়াব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। কেন ইমাজিন আপনি কল্পনা করতে পারছেন?
আস্তাগফিরুল্লাহ পড়ার সময় একটি ভুলের কারণে আপনার আমার কোনো দোয়া কবুল হচ্ছে না, কোনো ক্ষমা আল্লাহ করছে না, বিপদের মধ্যে আপনি পড়ে আছেন। কয়টা ভুল? একটা ভুল। কি করেন? আস্তাগফিরুল্লাহ সময় একটা ভুল করেন। এই ভুলটা আমরা সবাই করি, সবাই করি, ম্যাক্সিমাম করি। কারণ হচ্ছে যে আস্তাগফিরুল্লাহ আপনাকে গুনাহমুক্ত করে দিবে। আস্তাগফিরুল্লাহ আল্লাহ শুনতে দেরি, আল্লাহ ক্ষমা করতে দেরি হয় না। সে আস্তাগফিরুল্লাহ শুনলে আল্লাহ রাগ করেন। কি ভয়ঙ্কর কথা বলেন তো। অতএব আমরা এই আস্তাগফিরুল্লাহর সময় এই ভুলটা আর করতে চাই না। বিশ্বনবী তিনি কি বলেছেন? যদি কোনো বান্দা, যদি কোনো উম্মত, সে যদি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দেয়। আজকাল তো চোখের পানি আমাদের হায়ার করে কি পাওয়া যায় না, তাই না? চোখের মধ্যে আজকাল আমরা স্প্রে করে কিন্তু পানি আনতে পারি না। অনেকে বলে হুজুর দোয়া করি ঠিকই, চোখে তো পানি আসে না, মনটা তো নরম হয় না। হবে কি করে? এই কনক্রিটের দুনিয়া, এই পাথরময় দুনিয়া, দিলটাও কিন্তু পাথর হয়ে গেছে, ঠিক কিনা? আমরা যখন ইবাদত করি, ইবাদতের মধ্যে মন নাই। আমরা যখন তওবা করি, যখন দোয়া পড়ি, তখন দোয়ার মধ্যে মন থাকে না। একটা কথা বলি, দোয়া বা ইস্তেগফার করার ক্ষেত্রে তিনটা শর্ত কবুল হতে হলে, কয়টা শর্ত? তিনটা। নাম্বার ওয়ান, আপনি যখন দোয়া করবেন, এই দোয়া করার সময় আপনাকে চোখের পানি একশো পার্সেন্ট ছাড়তে হবে। চোখের পানি না আসলে দোয়া কবুল হবে না, এটা নিশ্চিত কথা, এটা হাদিসের বর্ণনা আছে। দুই নম্বর, আপনি যখন দোয়া করবেন মুখলিসিন লাহুদ্দিন, আল্লাহ পাক তিনি কি বলে দিয়েছেন, যার মধ্যে ইখলাস আছে, যার মধ্যে খুলুসিয়ত আছে, যার মধ্যে আন্তরিকতা আছে, তাকে আমার বড্ড পছন্দ। অতএব আপনি আমি যখনই দোয়া করবো আন্তরিকতার সহিত করব। আল্লাহর কাছে রিপেন্টেন্স করতে হবে, অনুশোচনা থাকতে হবে। অনুশোচনা, আন্তরিকতা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার দোয়া কবুল হবে, তাছাড়া দোয়া কবুল হবে না। তিন নম্বর, it's the most important, সেটা হচ্ছে আপনার বিশ্বাস রাখতে হবে আল্লাহর প্রতি যে আল্লাহ ক্ষমা করবেন। কি রাখতে হবে? বিশ্বাস রাখতে হবে, আল্লাহ তুমি, আমি জানি তুমি আমায় ক্ষমা করবে, আল্লাহ আমি জানি তুমি আমায় মাফ করে দিবে। এই তিনটি বিষয় যদি একসাথে সংমিশ্রণ করতে পারেন, সমন্বয় করতে পারেন, দেন আপনি বুঝতে পারবেন যে আপনার দোয়া কবুল।